আমাদের কিন্তু বিধানসভার খুব পুরনো মন্দির এবং এই পুরনো মন্দিরে আজকে পুজো দিতে পেরে খুব খুশি, মন খুশি এই শিবরাত্রি মহান দিনে।
শহর তথা সারা বাংলার সাথে সাযুজ্য রেখে শ্যামপুকুর বিধানসভা এলাকায় মহা ধুমধামের সঙ্গে পালিত হলো মহাশিবরাত্রি। তবে এবারের আয়োজন ছিল একটু ভিন্ন ধর্মী। ওয়েস্ট বেঙ্গল প্যারা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই বিধানসভার মোট এগারোটি ওয়ার্ডে বিশেষ শিব পুজোর আয়োজন করা হয়। সমগ্র অনুষ্ঠানটি তত্ত্বাবধানে ছিলেন সংস্থার স্টেট প্রেসিডেন্ট তথা দশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ নাহা। এই আয়োজনের নেপথ্যে ছিল এক গভীর আবেগ। শ্যামপুকুর বিধানসভা দশ নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট অরুণ ঘোষের অকাল প্রয়াত পুত্র সায়নের স্মৃতির উদ্দেশ্যে এবারের পুজোর ব্যবস্থা করা হয়। প্রতিটি মণ্ডপ ও মন্দিরের পাশে ব্যানারের সায়নের ছবির মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং আত্মার শান্তি কামনা করা হয়। সংস্থার স্টেট প্রেসিডেন্ট অভিজিৎ নাহা তিনি জানান, জনসাধারণের সুস্থতা ও মঙ্গল কামনার পাশাপাশি ধর্মীয় ও সামাজিক সংহতির বার্তা পৌঁছে দেওয়াই ছিল এই উদ্যোগের মূল লক্ষ্য। স্থানীয় বাসিন্দা, সমাজসেবী এবং রাজনৈতিক কর্মীরাও স্বতঃস্ফূর্তভাবে এই আয়োজনে সামিল হন। এগারোটি ওয়ার্ডে ভক্তিমূলক পরিবেশে দিনভর চলে মহাদেবের আরাধনা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছরগুলিতে এই সামাজিক ও ধর্মীয় কর্মকাণ্ডকে আরো বড় পরিসরে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের।
থেকে আপনাদের প্রত্যেকটা দর্শককে নমস্কার জানাই। বেঙ্গল ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা শ্যামপুকুর ওয়ার্ডে, শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের এগারোটি ওয়ার্ডে আমরা সকাল থেকে ফল আর মিষ্টি বাবার শ্রীচরণে আমরা দান করেছি এবং সন্ধ্যেবেলায় আমাদের কর্ণধার যিনি আছেন তিনি স্বয়ং এসেছিলেন, আপনাদের সামনেই রয়েছেন, বাবাকে নিজে হাতে পুজো দিয়েছেন, আপনারা দেখেছেন, পাশে ছিলেন অভিজিৎ নাহা। তো আমাদের এটাই ভেবেছি যে শুধু যে আমি হিন্দু বা আমি বাঙালি বা আমি কলকাতাবাসী বলে তো লাভ নেই, হ্যাঁ, তো সর্বধর্ম সমন্বয় যেখানে স্থাপিত রয়েছে অর্থাৎ মন্দির, সেই মন্দিরে এসে আমাদের অর্ঘ্যদান করে গেলেন ঠাকুরের উদ্দেশ্যে আমাদের কর্ণধার, আমরা যাকে বলতে পারি তিনি।
আজকে বলতে গেলে আপনি তো দেখেছেন এখানে একজন আমার ছোট ভাইয়ের ছবি আছে। আমাদের স্নেহময় ভাই খুব অনেকদিন ধরে আমাদের আমার ছোট ভাই হিসাবে ছিলেন। তো আজকের দিন শিবরাত্রি, আমি মনে করি মহাদেব যেই জায়গাটায় থাকে সেই জায়গাটা খুব শান্তির জায়গা, সেটা হচ্ছে শ্মশান। তো আমার ভাই হয়তো অনেক দূরে গিয়ে শ্মশানে রয়েছেন, তো আজকের এই দিনে ওর আত্মার শান্তি কামনা করি এবং আমার ভাই যেখানে রয়েছে ভালো থাকুক। আর আজকে আমাদের এখানে এই শ্যামপুকুর বিধানসভাতে প্রতিটা ওয়ার্ড মানে এগারোটা ওয়ার্ডে পুজো হয়েছে। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের কিন্তু বিধানসভার খুব পুরনো মন্দির এবং এই পুরনো মন্দিরে আজকে পুজো দিতে পেরে খুব খুশি, মন খুশি এই শিবরাত্রি মহান দিনে।
আর আর কিছু বলার নেই, কিন্তু একটা কথাই বলবো, আমরা হিন্দু ধর্ম, আমাদের ধর্ম হিন্দু, তো আমাদের হিন্দু ধর্মকে নিয়ে মহাদেবকে নিয়ে বাঁচতে হবে। হর হর মহাদেব। কাছে আমাদের এখানে যারা সকলে এখন আমাদের সনাতনী ভাইরা আছে, বোনেরা আছে, তাদের আহ, সুস্থতা কামনা করি এবং এই বিধানসভার প্রতিটা জায়গায় যাতে এরকম প্রতি বছর শিবরাত্রিতে খুব সুন্দরভাবে হয়। আর একটাই কামনা আজকে শিবরাত্রিতে, আমাদের এই বিধানসভা বলুন বা পশ্চিমবাংলায় বলুন, মুক্ত বাতাস যাতে বয়ে আসে এবং প্রতিটা ঘরে ঘরে যাতে এরকম মহাদেবের পুজোর বিরাট আয়োজন হয়।
শিবরাত্রির শুভেচ্ছা সবার জন্য। এটা খুব বড় একটা শিবের পুজো হয়, আমরা প্রত্যেক বছরই করি। এখানে আহ, শরবত খাওয়ানো হয়, এই মন্দিরে পুজো করি। এবারে একটু বড় করে হলো, আহ, যেহেতু আমাদের আহ, একজন সৃজন কর্মী এই বছর মারা গেছে খুব কম বয়সে, তাই জন্যে আহ, ওর জন্য কিছু একটু ভোগ ফোগ ওর নামেই করা হলো। আহ, ভালোভাবে হয়েছে, খুব ভালোভাবে করা হলো।
পাঁচটা নাগাদ আপনার চতুর্দশী চতুর্দশী পড়েছে, তার থেকেই চলছে এবং যথারীতি এখন অব্দি চলে যাচ্ছে পুজো পাঠ। হ্যাঁ, বংশ পরম্পরা পুরোনো মন্দির। তা অত বোঝা যায় না, তিন পুরুষ অব্দি জানি, তারপরে কি জানি না। সবাই সবাই আসে, প্রচুর লোকজন আসে।
Bureau report, channel ten.